স্বাগতম বন্ধুরা, আজ আমরা চলেছি ইতিহাসের পাতায় ফিরে। আমাদের গন্তব্য Murshidabad, পশ্চিমবঙ্গের এক গৌরবময় জেলা, যেটি একসময় ছিল বাংলার, বিহারের ও ওড়িশার নবাবদের রাজধানী। এই শহর শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন। মুর্শিদাবাদের নামকরণ হয়েছিল বাংলার সুবেদার মুর্শিদ কুলি খানের নামে। এক হাজার সাতশো চার সালে নবাব মুর্শিদ কুলি খান রাজধানী ঢাকার পরিবর্তে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। সেখান থেকেই শুরু হয় এই শহরের গৌরবময় যাত্রা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময় মুর্শিদ কুলি খান প্রশাসনিক দক্ষতায় এতটাই প্রভাবশালী হয়ে ওঠেন যে তিনি কার্যত স্বাধীন শাসক হিসেবে বাংলাকে শাসন করতে থাকেন। Murshidabad ছিল শিল্প, বাণিজ্য ও সংস্কৃতির এক উজ্জ্বল কেন্দ্র। সেই সময়ে শহরটি ছিল সিল্ক উৎপাদনের জন্য বিখ্যাত। এখানকার মসলিন, জামদানি ও তসর সিল্ক সারা বিশ্বের বাজারে বিশেষ স্থান দখল করেছিল। ইউরোপীয়রা, বিশেষত ব্রিটিশ, ফরাসি ও ওলন্দাজরা এখানে নিজেদের কুঠি স্থাপন করে বাণিজ্য শুরু করে। তবে মুর্শিদাবাদের ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল এক হাজার সাতশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ। এই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের বিরুদ্ধে যুদ্ধ করেন, কিন্তু বিশ্বাসঘাতক মীর জাফরের কারণে নবাব পরাজিত হন। এই যুদ্ধে নবাব সিরাজের পরাজয় ছিল উপমহাদেশে ব্রিটিশ শাসনের সূচনা। সেই ঐতিহাসিক যুদ্ধ আজও মুর্শিদাবাদের পরিচয়ে গভীর ছাপ রেখে গেছে। Murshidabad শহরে বহু ঐতিহাসিক স্থান আজও অক্ষত আছে, যা আমাদের স্মরণ করিয়ে দেয় সেই অতীতের গৌরব ও বেদনার কাহিনী। চলুন কিছু গুরুত্বপূর্ণ স্থানের কথা জেনে নিন। প্রথমেই বলি hazaduari প্রাসাদের কথা। এটি মুর্শিদাবাদের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য। এক হাজার আটশো সাঁইত্রিশ সালে নির্মিত এই প্রাসাদে রয়েছে এক হাজারটি দরজা, তার মধ্যে নয়শো আসল, একশোটি ভুজ দরজা। ব্রিটিশ স্থপতি ডানকান ম্যাকলিওডের নকশায় গড়ে ওঠা এই প্রাসাদ একসময় নবাবদের প্রশাসনিক কেন্দ্র ছিল। বর্তমানে এটি একটি জাদুঘরে পরিণত হয়েছে, যেখানে প্রাচীন অস্ত্র, চিত্রকলা, পোশাক, ফার্নিচার ও বহু দুর্লভ সামগ্রী সংরক্ষিত রয়েছে। এরপরে আসা যাক খোশবাগের কথায়। এই স্থানে নবাব আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা এবং তাদের পরিবারের সদস্যদের সমাধি অবস্থিত। এখানকার পরিবেশ শান্ত ও প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করে। জানেন কি, মুর্শিদাবাদে এখনও ফরাসি কুঠি, ওলন্দাজ কুঠি এবং কাঁসারি বাজারের মতো বহু ইউরোপীয় ঐতিহ্যবাহী স্থান আছে, যা প্রমাণ করে যে এখানে আন্তর্জাতিক বাণিজ্য কতটা গুরুত্বপূর্ণ ছিল।
ফরাসি কুঠিতে এখনও সংরক্ষিত আছে সেই সময়কার নানা চিহ্ন। এছাড়াও কাতরা মসজিদ মুর্শিদ কুলি খানের দ্বারা নির্মিত একটি চমৎকার স্থাপত্য নিদর্শন। এটি বাংলার অন্যতম প্রাচীন ও সুন্দর মসজিদ, যেখানে সুবেদার নিজেই সমাহিত আছেন। Murshidabad এ আছে নানা ধরনের ঐতিহ্যবাহী রাজবাড়ি, যেমন নসিপুর রাজবাড়ি, কাঠগোলা বাগানবাড়ি, যেখানে Murshidabad এর জমিদারদের রাজকীয় জীবনযাত্রার পরিচয় মেলে। তবে শুধু ইতিহাস নয়, Murshidabad আজও বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। এখানকার রেশম শিল্প আজও জীবিত। হাজার হাজার পরিবার এখনও তসর সিল্ক বুননে নিযুক্ত। এখানকার সিল্ক শাড়ি ও পাঞ্জাবি সারা বাংলায় অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও Murshidabad এ রয়েছে নানা ধর্মের সহাবস্থানের দৃষ্টান্ত। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে যুগ যুগ ধরে একসাথে বসবাস করে আসছেন। এখানকার উৎসব, হাট, মেলা, গান বাজনা সবই এই মেলবন্ধনের পরিচয় বহন করে। বন্ধুরা, Murshidabad কেবল ইতিহাসের শহর নয়, এটি একটি জীবন্ত জাদুঘর। প্রতিটি ইট, প্রতিটি অলিগলি যেন একটি করে গল্প বলে যায়। যারা ইতিহাস ভালোবাসেন, যারা বাংলার শিকড় জানতে চান, তাদের জন্য Murshidabad এক অনন্য গন্তব্য। আসুন আমরা সবাই এই ঐতিহ্যকে সম্মান করি, এই গৌরবময় ইতিহাসকে জানতে ও ছড়িয়ে দিতে সচেষ্ট হই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি Murshidabad এর কোন দিকটি সবচেয়ে বেশি ভালোবাসেন। ধন্যবাদ। আবার দেখা হবে ইতিহাসের নতুন গল্প নিয়ে।